আমাদের মনে হলো যে আমাকে এই একটা ওয়ে আমি তাকে বোঝাতে পারবো যে আমি আপনাকে ভয় পাই না, আমার জায়গা থেকে আমার যতটুকু সম্ভব আমি প্রতিবাদ করে যাব।
আমি সরাসরি কোনো রাজনৈতিক দলের সাথে কোনো সময় যুক্ত ছিলাম না। একাডেমিক দিকে ফোকাস করাটা আমার মেইন প্রায়োরিটি ছিল।
15ই জুলাই কোটা আন্দোলনকারীদের ওপর ছাত্রলীগের হামলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রণক্ষেত্র হয়ে উঠেছিল, যেখানে আহত হয় নারীরাও। সেদিন সামাজিক মাধ্যমে সাড়া ফেলে এই ছবি।
একটা ইট এসে হচ্ছে আমার চোখের নিচটাতে পড়ে, ওই জায়গাটাতে একটা গভীর ক্ষত হয়ে যায় এবং আমার চশমা কাচ ভেঙে যায় ওইখানে। ওইখান থেকে যখন আমি বের হতে যাই, আমি হচ্ছে সবার সাথে যাওয়া লাগছিল, কারণ আমি চশমা ভেঙে যাওয়াতে চোখে দেখতে পারতেছিলাম না। চোখের এই নিচটাতে আমার হচ্ছে 6টা সেলাই লাগে। তারপরে হচ্ছে ঢাকা মেডিকেল থেকে আমি পালায় হচ্ছে আমার এক ফ্রেন্ডের বাসায় চলে যাই।
হল ছাড়ার পরেও ভোগান্তি পোহাতে হয়েছে সানজিদাকে।
যখন ছবিটা হচ্ছে ভাইরাল হয়, অনেক আননেসেসারি অ্যাটেনশন আমার দিকে চলে আসছিল। কনস্ট্যান্ট ভাবে হচ্ছে পুলিশ এবং ছাত্রলীগ থেকে বারবার আমাকে এবং আমার পরিবারকে ফোন দিয়ে হচ্ছে আমার রাজনৈতিক পরিচয় খোঁজা হচ্ছিল। তারা বারবার আমি কোথায় আছি, কেমন আছি এটা জানার ছিল, আমার অবস্থান জানতে চাচ্ছিল, যে জিনিসগুলো আমার জন্য অনেক পেইনফুল এবং প্যাথেটিক ছিল। আমি অনেক দিন পর্যন্ত কিন্তু প্রপারলি একটা চোখ দিয়ে তাকাতে পারিনি, কারণ এই জায়গাটা আমার ওইরকম অবস্থা ছিল না। অগস্টের পরে হচ্ছে আমি আমার প্রপার ট্রিটমেন্টটা শুরু করতে পারি, কারণ এই মাঝখানে যে টাইমটাতে আমি যে বের হয়ে কোনো একটা জায়গা থেকে আমার সেলাই কাটাবো এটা সম্ভব ছিল না।
সামাজিক মাধ্যমে ভাইরাল হলে যে দেশ জুড়ে ঘটনার গুরুত্ব বেড়ে যায় তা জুলাই আন্দোলনেও দেখা গেছে। শিক্ষার্থীদের ওপরে গুলিবর্ষণের প্রেক্ষাপটেই আন্দোলনে যুক্ত হয়ে যায় নানা শ্রেণী পেশার মানুষ। আন্দোলনের আরেক আলোচিত নারী নুসরাত জাহান, যিনি বিশ্ববিদ্যালয়ের ভাইকে আটক হওয়া থেকে ঠেকাতে একাই পুলিশের মুখোমুখি হয়েছিলেন।
আমি এখনো যখন ওই ঘটনাগুলো দেখি আমার গা গোজবাম্প হয় আসলে সত্যি কথা বলতে, কারণ ওই সময় এই ধরনের সাহসটা আমি দেখাতে পারবো মানে সেটা এখনো কল্পনা করতে কিভাবে আমি পারলাম সেটা আমি নিজেও এখনো বুঝে উঠতে পারি না। হয়তোবা এটা ওই সময়ে তাদের যে বিভিন্ন কর্মকাণ্ড সেটারই একটা রিফ্লেকশন ছিল। তখন তো তারা আমাদের উপরে অন্যায় জুলুম করতেছিল। বাসায় বসেছিল সেই শিশুটাও নিরাপদ ছিল না, বাড়ির বেলকনিতে দাঁড়িয়েও সে নিরাপদ ছিল না, সেও গুলি খেয়ে মারা গেছে। প্রয়োজন বোধ করেছে আমার নৈতিকতার জায়গা থেকে, মানবিক দিক থেকে আমি আন্দোলনে এসেছি এবং আমার মনে হয়েছে আমার কাজ শেষ, আমি ফিরে চলে গেছি। প্রত্যেকটা মানুষ তো আর আসলে ওই সময় এটা ভেবে মাঠে নামে নাই যে হচ্ছে ফিউচারে আমি কি পাবো কি হব।
২রা অগাস্টের আরেকটি ভাইরাল ভিডিও ছিল পুলিশের গাড়িতে স্প্রে পেইন্ট করার এই ভিডিও। সেদিন অবশ্য রং কিনতে একজন পুলিশের কাছ থেকেও আর্থিক সাহায্য পেয়েছিলেন তিনি।
এই দেশের জনগণকে যদি তারা ঠান্ডা না করতে পারে, এটা গরম হইতে থাকবে, হইতে থাকবে, হইতে থাকবে।
আমি সমন্বয়ক নই, কোনো সমন্বয়ক লিস্টে আমার নাম দেখবেন না, কোথাও আমি কখনোই সমন্বয়ক এই নাম বা এই কিওয়ার্ড ইউজ করি নাই। আমি কোনো প্ল্যাটফর্মের সাথে যুক্ত না, আমি সাধারণ ছাত্র। আন্দোলনের মালিকানা আসলে ইন্ডিভিজুয়াল কারোরই না, আন্দোলনটা ছিল সবার, আম জনতা, ছাত্র জনতা যেটাই বলেন, এটা কিন্তু ছিল সকলের। এটার পরে যে 2.0 বাংলাদেশ, এই বাংলাদেশে কিন্তু আমরা যারা প্রাইভেট ইউনিভার্সিটির মানুষ, স্টুডেন্টরা প্রতিফলন চেয়েছিলাম বা একটা আমজনতা যেটা চেয়েছিল, সেটা ফুলফিল হয়নি।
আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতনের সাফল্য থাকলেও সামগ্রিকভাবে পরিবর্তনের জায়গা নিয়ে প্রশ্ন রয়েছে। তবে প্রত্যাশা ফুরিয়ে যায়নি।
একটা এক্সপেকটেশন ছিল যে দেশ স্বাধীন হবে, দেশে যখন স্বৈরাচার মুক্ত হবে, আমাদের দেশটাকে আমরা যেরকমভাবে দেখতে চাইছিলাম যে অন্যান্য উন্নত দেশগুলা যে স্বৈরাচার তাদের দেশের নাগরিকরা যে তাদের সুবিধাগুলো, নাগরিক অধিকারগুলো যেটা পাচ্ছে সেটা আমরা অবশ্যই পাবো।
তখন আমাদের অনেকের অনেক আশা ছিল, একটা নতুন বাংলাদেশ দেখার স্বপ্ন নিয়ে আমরা আন্দোলনটা করছি। কিন্তু সত্যি বলতে একটা দেশ একদিনের মধ্যে বদলায় যাবে না। অনেক কিছু আমাদের চাওয়া ছিল, অনেক কিছু পূরণ হয়েছে, অনেক কিছু হবে ভবিষ্যতে। আমি চাই যে আমরা সবাই যেই ঐক্য থেকে এই নতুন বাংলাদেশটা তৈরি করতে চাইছি, সেই ঐক্যতা ধরে রেখে যেন আমরা স্বপ্নগুলো পূরণের কাজ করতে পারি।
আন্দোলনে যুক্ত হওয়া এমন বেশিরভাগ মানুষই যার যার জীবনে ফিরে গেছেন। অভ্যুত্থানের কৃতিত্ব নিয়ে রাজনৈতিক দলগুলো যেমন ভিন্ন ভিন্ন বক্তব্য দিয়েছে, তার সাথেও দ্বিমত রয়েছে তাদের। জুলাই আন্দোলনকে তারা এখনও সবার সম্মিলিত নেতৃত্ব হিসেবেই দেখছেন। অর্চি অতন্দ্রিলা, BBC Bangla.